নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। ভারতীয় জনতা মজদুর সেল অর্থাৎ বিজেএমসির পশ্চিমবঙ্গের নতুন রাজ্য সভাপতি হলেন Tanmoy ghorai। বিজেএমসি সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা অর্থাৎ রাজু আয়েঙ্গার থেকে আরম্ভ করে বিশ্বরূপ রায়চৌধুরী, মিঠু দা যাকে সবাই চেনেন, তাদের উপস্থিতিতে তন্ময় গড়াইকে নতুন দায়িত্ব দেওয়া হলো এবং নতুন পদ তুলে দেওয়া হলো, অর্থাৎ রাজ্য সভাপতির পদ, বিশিষ্ট গুরুত্বপূর্ণ পদ, গুরুত্বপূর্ণ দায়িত্ব আজ তন্ময় গড়াইয়ের হাতে তুলে দেওয়া হলো। সরাসরি সংবাদ পরিবর্তন সেই চিত্র আপনাদের সামনে দেখাতে থাকলো ভারত সভা হলে, যেখানে যেখানে তন্ময় গড়াইকে সম্বর্ধনা জানানো হলো বিজেএমসির তরফ থেকে। বিশিষ্ট ব্যক্তিরা এবং বিভিন্ন মজদুর ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে এসেছিলেন আজকে। সরাসরি সংবাদ পরিবর্তন সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছে। কি জানালেন শুনে নেওয়া যাক Tanmoy ghorai থেকে বিশিষ্ট ব্যক্তিরা। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
আপনার পাশেই বিশ্বপ্রিয় রায়চৌধুরী, যে গুরু দায়িত্ব আপনাদের হাতে তুলে, কেমন লাগছে বলুন?
খুবই আনন্দ লাগছে। আমার সহযোদ্ধা এবং আমার অনেক সিনিয়র লিডার বিশ্বপ্রিয় রায়চৌধুরী এবং অর্ণব চ্যাটার্জি, পাশে আছেন সুকুমার দাস মহাশয় এবং শ্যামল মাইতি মহাশয়। এদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। আগামী দিনে এই সংগঠন থেকে আরও মজবুত করে পশ্চিমবাংলায় যাতে আমরা আরও জোরদার আন্দোলন করতে পারি এই রানিং সরকারের বিরুদ্ধে শ্রমিকদের স্বার্থে, তার জন্য আমি প্রচেষ্টা চালিয়ে যাব।
আপনি মানে সমস্ত মজদুর ভাইদের উদ্দেশ্যে আজকে যে আপনি সভাপতি হলেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সকলকে ভীষণ ভীষণ কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই এবং আমার শ্রদ্ধেয় যারা আছে সবাইকে আমি প্রণাম জানিয়ে আজকে এই মাঠে আমি আমার জায়গাটাকে তৈরি করার জন্য এগিয়ে যেতে চাই।
সভাপতি আজকে ঘোষণা করলেন, কেমন লাগছে আপনাদের আজকে?
Tanmoy ghorai পরিশ্রমী ছেলে, এর আগেও কাজ করেছে অনেক, সেই হিসাবেই আজকে আমরা ওকে রাজ্য সভাপতি হিসাবে ঘোষণা করেছি। ও একটা আপাতত ছোট্ট টিম বানিয়েছে, পূর্ণাঙ্গ টিম ও এক মাসের মধ্যে তৈরি করে ফেলবে। আর পশ্চিমবঙ্গে যেভাবে কাজ হচ্ছে, বিশেষ করে যেমন হলদিয়া এলাকায় শ্যামলদার নেতৃত্বে ব্যাপক কাজ হচ্ছে, সেরকম সর্বত্র ক্ষেত্রে ফারাক্কাতে আজকে দেখছেন মৎস্যজীবীদের বিরাট একটা কাজ হচ্ছে এবং সর্বক্ষেত্রে আজকে কাজ হচ্ছে, উত্তরবঙ্গেও প্রচুর কাজ হচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে সর্ববৃহত্তর ট্রেড ইউনিয়ন হিসাবে আমরা স্বীকৃতি পাবো, এটা আমরা বলতে পারি। আর আমরা মানে ভারত সরকারের রেজিস্ট্রেশন অনেক দিন আগে পেয়েছিলাম, কিন্তু ভারত সরকারের যে স্বীকৃতি, মানে নির্বাচন কমিশন থেকে স্বীকৃতি পাবে আমাদের সিম্বল, ভারত সরকার তারপর স্বীকৃতি দেয়, সেইটা আমরা এই বছরে আমরা এটা স্বীকৃতি পেয়েছি। এবং আমরাই একমাত্র ট্রেড ইউনিয়ন যারা বুক ঠুকে আমাদের ফ্লেক্সেতে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং রেকগনাইজেশন নাম্বার দুটো আমরা দিতে পেরেছি। অনেকেই আছে এটা ভয়ে দেন না, কিন্তু আমাদের কোনো ভয় ডর নেই এবং আমরা জানি আগামী দিনে ভারতবর্ষে 1 নম্বর সংগঠন এবং সারা পৃথিবীতে 1 নম্বর সংগঠন 2-1 বছরের ভিতর আমরা সেই জায়গায় নিয়ে যাচ্ছি, সেইভাবে কাজ চলছে।
আজকে আপনাদের এই প্রোগ্রামটা কি নিয়ে আপনারা আজকে করছেন মূলত?
আজকে মূলত আমাদের যে প্রোগ্রাম, এখানে সিনিয়র লিডার আছে, রাজ্য বিজেপির সুকুমার দা আছে, আমাদের রাজ্যের বরিষ্ঠ নেতা, দীর্ঘ কয়েক বছরের সাধারণ সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট, জোন অবজারভার ছিলেন। এখন ভারতীয় জনতা মজদুর সেলের সর্বভারতীয় চেয়ারম্যান হয়েছেন গভর্নমেন্টের ঘরে বিশ্বপ্রিয় রায়চৌধুরীজি আছেন। আমরা আজকে যে প্রোগ্রামটা করছি ভারতীয় জনতা মজদুর সেলের বিভিন্ন ইউনিট থেকে, কোনো জেলা প্রেসিডেন্টকে ডেকে নয়, বিভিন্ন ইউনিট মানে রেজিস্টার্ড ইউনিয়ন যেখানে যেখানে আছে সেখান থেকে 10 জন করে লোক ডেকে আজকে আমরা একটা কর্মী সভা করছি, ইউনিয়নের কর্মী সভা। সেই ইউনিয়নের কর্মী সভাকে এই কারণে ডাকা কি প্রত্যেক পার্টির একটা নির্দিষ্ট পরিকল্পনা থাকে, আমাদের পার্টিরও একটা নির্দিষ্ট পরিকল্পনা আছে, আমাদের সিনিয়র লিডার পাশে আছে। নির্দিষ্ট পরিকল্পনাটা কি, 3 বছর 3 বছর 6 বছর আমাদের পার্টির পদে থাকা যায়, তারপর তাকে দল যেমন দায়িত্ব দেবে সেই দল দায়িত্ব দিয়ে আবার চলে যেতে হয়। সেরকম আমাদের ভারতীয় জনতা মজদুর সেলের দায়িত্বে দীর্ঘদিন আমি রাজ্য সভাপতি ছিলাম, এখন আর রাজ্যের সভাপতি নেই, যেহেতু গভর্নমেন্টের ঘরে আমি এখন অল ইন্ডিয়া সভাপতি সর্বভারতীয়, তাই নির্বাচনে নতুন সভাপতি নির্বাচিত হতে হয়। তাই আজকে আমাদের নির্বাচন ছিল, আমাদের নির্বাচিত সভাপতি হয়েছেন তন্ময় ঘোড়ই, যিনি আমাদের হাওড়া জেলার বাসিন্দা, দীর্ঘদিন রাজ্য বিজেপির একনিষ্ঠ কর্মী এবং লড়াকু নেতা, শ্রমিক সম্বন্ধে দীর্ঘদিন লড়াই করেছেন। সেই তন্ময় ঘোড়ই বাবুকে আজকে আমরা রাজ্যে বিজেএমসির সভাপতি ঘোষণা করবেন আমাদের সর্বভারতীয় বিজেএমসির চেয়ারম্যান বিশ্বপ্রিয় রায়চৌধুরী।
দীর্ঘদিন আপনারা লড়াই ময়দানে থেকেছেন, রাজপথেও নেমেছেন দীর্ঘ আন্দোলনে। আজকে আপনাদের বিজেএমসির তরফ থেকে যাকে রাজ্য সভাপতি করা হলো, কতটা কাজ করতে পারবে বলে আপনি মনে করছেন?
যেনাকে রাজ্য সভাপতি আজকে করা হয়েছে তন্ময় ঘোড়াইকে, উনি কিন্তু দীর্ঘদিন ধরে এই ট্রেড ইউনিয়ন সম্বন্ধে কাজ করে এসেছেন। উনি একটা অভিজ্ঞতা ওনার আছে ট্রেড ইউনিয়ন সম্বন্ধে। তো উনি তমলুক মতন জায়গা থেকে উঠে এসে আজকে কলকাতার বুকে উনি বসে কাজ করছেন। আর আমরা খুব গর্বিত যে ওনার মতন একটা কাজের লোককে আমরা পেয়েছি। আর উনি সে সম্মানের জায়গা রাখার জন্য নিজে উনি বলেছেন যে ঠিক আছে, আমাকে যদি এই সুযোগ দেওয়া যায় আমি নিশ্চয়ই একটা বিজেএমসিকে একটা নতুন জায়গায় নিয়ে যাব, নতুন পথ দেখাবো। তো আমরা আশাবাদী আছি যে ওনার নেতৃত্বে বাংলায় কমসে কম বিজেএমসি খুব ভালো কাজ করবে।
আপনারা কীভাবে সহযোগিতা করবেন ওনাকে?
আমাদের সহযোগিতা পূর্ণরূপে ওনার সাথে থাকবে, কেন আমরা তো এখন ন্যাশনাল কমিটি করার জন্য রাজ্যে রাজ্যে ঘুরছি। তো পশ্চিমবাংলার জায়গাটাতে ওনাকে পূর্ণ সহযোগিতা আমরা দিচ্ছি। যে কোনো জায়গা থেকে ওনার সহযোগিতা লাগবে, আমরা সবসময় ওনার সাথে আছি।
আপনার তরফ থেকে সমস্ত মজদুর ইউনিয়ন, মজদুর ভাইদের কি জানাবেন আপনি?
আমরা মজদুর ভাইদেরকে একটাই কথা বার্তা দেব যে আপনারা আসুন, এই রাজ্যে যদি পরিবর্তন করতে হয় তো শ্রমিক আর ছাত্র এই দুটো সংগঠন কিন্তু সবসময় প্রয়োজন মনে হয়। কেন এই প্রয়োজনটা যদি না থাকে তাহলে কোনো রাজ্যে কিন্তু কোনো দিন চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন আসে না। তো আমরা শ্রমিক ভাইকে আবেদন করব যে আপনারা খুলে মনে আসুন, যারা যে দলে আছেন না কেন আমাদের বিজেএমসির সাথে আপনারা যুক্ত হলে আমরা খুব আনন্দিত হব।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম রাজু আয়েঙ্গার, আমি ভারতীয় জনতা মজদুর সেলের ন্যাশনাল সেক্রেটারি আছি।